আমি ওখানে যদি নির্বাচন করতে চাই বিশ্বাস করেন আমার কোন মনোনয়ন দরকার নেই আমি ওখানে দাঁড়ালে যে ভাবে যদি এটা সুষ্ঠু নির্বাচন হয় আমি ওখানে গোলাম মোল্লা রনি হিসেবে পাশ করে আসতে পারবো আমাকে বিএনপি মনোনয়ন দিল এখন সায়ন্ত যেটা বলেছেন এখন সে ঠিক আবার অন্য সে ঠিক কিন্তু আমাকে কিন্তু আমার এই যে পাবলিক পারসেপশন বা আমি টকশোতে কথা বলি পত্রপত্র লিখি আমি ওটা ওটার কারণে বিএনপি মনোনয়ন দেয়নি বিএনপি যে কারণে মনোনয়ন দিয়েছে ফার্স্ট থিং হলো যে এখানে মারাত্মক একটা ডিপ্লোমেসি করেছে ডিপ্লোমেসি করেছে যে আওয়ামী লীগের মধ্যে যে চল্লিশ পাঁচ জন এমপি ছিল আই ওয়াজ টপ অফ দেম তো সেখানে আওয়ামী লীগের মতো একটা ক্ষমতাসীন দল থেকে যদি গোলাম মুল্লা অনেকে আনা যায় আওয়ামী লীগকে যে ঘাত দেওয়া যায় অপমান করা যায় আওয়ামী লীগের মতো একটা দলকে ওটা ওই মুহূর্তে বিএনপির দরকার ছিল এটা ওয়াজ এ মানে বিগ পলিটিক্স নট নাথিং মোর শেখ হাসিনাকে অপমান করতে হবে শেখ হাসিনা যাকে ধরে এনে এমপি বানায় একদম ওই পর্যায়ে নিয়ে আসে তাকে ওখান থেকে তুলে এনে শেখ হাসিনাকে বোঝানো যে দেখো কত ধরনের কত চাল সেটা বিএনপি করেছে সেকেন্ড থেকে হলো আমি বরিশাল বিভাগের হাইয়েস্ট ভোট পাবো এমপি হায়েস্ট ভোট পাওয়া এমপি আমার এলাকাতে ভোটার আছে জনগণ আছে এবং আমি ওখানে যদি নির্বাচন করতে চাই বিশ্বাস করে আমার কোনো মনোনয়ন দরকার নেই আমি ওখানে দাঁড়ালে যে কোনোভাবে যদি এটা সুষ্ঠু নির্বাচন হয় আমি ওখানে গোলাম মাল্লা রনি হিসেবে পাশ করে আসতে পারবো দ্বিতীয়ত যিনি মানে বিএনপিতে চারবার ইলেকশন করেছেন যাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে তিনি আমার আপন মামা শ্বশুর তো কাজী এই পরিবারের মধ্যেই কিন্তু এই নির্বাচনটা ছিল আবার শেখ হাসিনাও কিন্তু ওখানে দেখেন ওখানে যে অটোমেটিক বল হয় দ্বিতীয় গোপালগঞ্জ ওখানে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো জিনিস নাই ওখানে বিএনপি অন অ্যাভারেজ মানে সিক্সটি থাউজেন্ড ভোট পায় তা আমার ভোট পারিবারিক ভোট যুক্ত হইলে ওখানে প্রথমবারের মতো হয়তো বিএনপি জয়লাভ করতো ফলে বিএনপির যে ক্যালকুলেশনটা যেটা করেছিল দু হাজার আঠারো সনে ইট ওয়াজ ভেরি স্মার্ট এবং এটা প্রফেশনাল ছিল এবং আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলেরই এটা হওয়া উচিত একবার শেখ হাসিনা এই যে এখন দেখেন এস এ খালিকের সাহেবকে ধরে নিয়ে গেছেন মিরপুরের জন্য এসে খালেক অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি তাকে নিয়ে গেছে এবং এখন যদি দেখেন এই যে তুলিকে দেওয়া হয়েছে যদি আওয়ামী লীগ থাকতো তার ছেলে সাজু সাজুকে ঠিকই আওয়ামী লীগ নিয়ে যেত এই যে মানে যাকে কেবল হয় প্রতিযোগিতা হয় সেটা হলো এলাকার জনগণের মন মানসিকতা এবং রাজনীতিকে টার্গেট করে কিন্তু যখন দেখা গেল যে হুট করে এখন জেনারেল মাসুদ খানকে আমার নমিনেশন দিতে হবে বিকজ ওয়ান ইলেভেনের সময় সেই কাজ করেছে ওই সময় একজন আইজি ওয়ান ইলেভেনের সময় আমাকে জেলে আমাকে একটা বিশেষ সুযোগ সুবিধা দিয়েছে তাকে আমার মনোনয়ন দিতে হবে আসিফ মাহমুদ সজীব ভূয়াকে দিতে হবে এর কারণ হলো যে এরা আন্দোলন করেছে আমি তো আন্দোলন করিনি তো কাজেই এরা যাতে আমাকে বড়ো কথা না বলতে পারে যে এই আমাকে তাকে মনোনয়ন দিতে হবে এবং তাদেরকে রেখে আমাকে আমার নিজস্ব যে ইনফেরিয়র কমপ্লেক্স আছে এটিকে তাড়াতে হবে এটাই হলো আমার আপত্তি আমার মূল আপত্তি হলো যে আন্দোলনের জায়গাটা এক যারা তরুণ যাদের গায়ে শক্তি আছে শক্তিমত্তা আছে এবং আমরা আন্দোলনের একটা প্রেক্ষাপট তৈরি করেছি এই যে ছেলে আমার শত কোটি টাকার ব্যবসা প্রতিষ্ঠান ফিনিশ হয়ে গেছে দু থেকে গাড়ি ভাঙছে বাড়ি ভেঙে বাড়ির ইট নষ্ট হয়ে গেছে মানে মৃত্যুর ঝুঁকি নিয়ে দু থেকে দু হাজার একদম সেই চব্বিশ বছর দশটা বছর আমি শহরে ঘুরে বেরিয়েছি এখন আমার যে কর্ম সেই কর্মটা হয়তো আমার হাত দিয়ে বরকত পায় নাহিদের হাত দিয়ে বরকত পেয়েছে তো নাহিদের জন্য ধন্যবাদ প্রাপ্য কিন্তু আমার জিনিস আমার মুখের জিনিস নিয়ে নাহিদকে দিতে হবে আই ডু নট থিঙ্ক সো এটা ইনফেয়ার নাহিদ নাহিদের জায়গায় কাজ করবে আসিফ আসিফের জায়গায় কাজ করবে বিএনপিকে বিএনপি বুঝতে হবে যে আমি এই দেশে নির্বাচন করব। জনগণের ভোট আমাকে পেতে হবে তো জনগণের সঙ্গে যারা দীর্ঘদিন যাবৎ জড়িত বছর পর বছর একটা মানুষ সে ২০ বছর যাব তার এলাকাতে তার ইনকামের নাইনটি পারসেন্ট খরচ করছে জনগণের জন্য এখন হঠাৎ করে আপনার মনে হলো যে না আমার এখানে আমার তাসমিন যারাকে দিতে হবে এটাকে দিতে হবে আরে বাবা ওরা যদি হতে চায় ওরা ওদের মতো হয়ে কি আসুকা তাহলে সেক্ষেত্রে সবাইকে নিয়ে আপনি সরকারটা না সরকারকে নিয়ে আমার দরকার থাকে সবাইকে নিয়ে তো সরকার কখনো হয় না আমার বক্তব্যটা হলো এই যে আমরা যে একটা ক্যারেক্টারিস্টিক্স তৈরি করতে পারছি না বিএনপি বা আওয়ামী লীগ এই যে দুটো দল আপনি মানে সেই তুলনায় ধরেন জামাত আমরা এত সমালোচনা করি জামাত কিন্তু একটা ক্যারেক্টারিস্টিক্স এই যে বিপ্লব বিভাগের পার্টি বলেন বাসদ বলেন মানে বাম ধারক দল তারা কিন্তু একটা চরিত্রও গঠন করে ফেলছে কিন্তু বিএনপি আওয়ামী লীগ এই যে বড় দুটো রাজনৈতিক দল তারা যখন এই ক্ষমতার আগে ক্ষমতার আগে নির্বাচনের আগে তারা কেমন যেন হয়ে যায় যে কোনো মূল্যে আমাকে নির্বাচনে জয়লাভ করতে হবে যে কোনো মূল্যে আমার সরকার গঠন করতে হবে আওয়ামী লীগ এত বড় মুক্তিযুদ্ধের কথা বলে আমাকে গুলাম আজম সাহেবের বাসায় যেতে হবে আমাদের প্রেসিডেন্টকে গিয়ে তার পায়ের ধুলা নিতে হবে কাজ করতেই হবে আমরা যে সারা জীবন এই ধর্মনিরপেক্ষতার কথা বললাম আমাকে খেলাফত মজলিশের সাথে আমাকে একটা চুক্তি করতেই হবে একইভাবে বিএনপির ক্ষেত্র সেই জিনিসগুলো প্রযোজ্য ফলে কী হলো দেখুন এই দুটো দলে কিন্তু তাদের একটা সাস্টেনেবিলিটির মধ্যে তারা এখনও পোষতে পারেনি আর যেখানে আওয়ামী লীগ কত বিপদে বিএনপি এই যে এখনো তো বিএনপির বিপদ কাটে নাই বিশটি বছর যাব যে বিএনপি এত অপদস্ত হচ্ছে অপমানিত হচ্ছে লাঞ্ছিত হচ্ছে কেন এর কারণ হল বিএনপির যে জেমসগুলো ছিল বিএনপির মধ্যে সেই জেমসগুলো